হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো তাণ্ডব সিনেমা নিয়ে সবারই মোটামুটি ভালোই কিছু প্রেডিকশন দেখলাম, বিশাল বিশাল প্রেডিকশন। সত্যি কথা বলতে এত বেশি প্রেডিকশন আমার মাথায় কমই আসে, তো ঠিক আছে। তো আমি ভাবলাম যে এই বিষয়গুলো নিয়ে প্রেডিকশন না কইরা এই যে সিনেমার ভিলেন নিয়ে অনেকজন কথাবার্তা বলতেছে, সে কথাবার্তা কেউ কেউ বলতেছে আমিন খান, যে আমাদের বাংলাদেশে যে এক সময়ের সুপারস্টার ছিল আমিন খান, তো উনি এখনো ফিট, ফিটনেস ধরে রাখতে পারছে নিজের। যেমন আমাদের ওই সময়কার অনেক নায়ক ছিল, নায়ক রিয়াজ ছিল, শাকিব খানও কিন্তু সেই সময়কারই নায়ক, নায়ক রিয়াজ, অমিত হাসান, তারপর শাকিল খান, এরকম বিভিন্ন রকমের নায়ক আছিল, অনেকগুলা নায়ক যারা মনে করেন কেউই কারণ নিজের ফিটনেস ধরে রাখতে পারে নাই। তার ভিতরে রিয়াজ তো মাশাআল্লাহ দিলে নিজের টোন এতটাই বাড়ায় ফেলছে যে তার কথা আর কি বলবো। শাকিল খান না, সে নিজের ফিট রাখতে পারছে, কিন্তু সে তো ইন্ডাস্ট্রি থেকেই নিজেরা সরায় নিছে একবারের জন্য। তারপরে অমিত হাসান তো মাশাআল্লাহ ভিলেনের পার্ট করতে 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 এত সুন্দর সুন্দর ক্রিঞ্জ মার্কা সিনেমা বানানি শুরু করছে যে তারে আসলে অ্যাক্টর হিসাবে ভাবতে এখন আমার কাছে খুবই কষ্ট মনে হয়, খুবই কষ্ট লাগে। তো এইখানে আমাদের অবস্থা এমন দাঁড়াইছে যে সবাই ভাবতেছে যে আমিন খানের যদি হিরো হিসাবে না, কিন্তু আমিন খানই কেন ভাই? সে তো ছাইরা দিছে, সে এই ইন্ডাস্ট্রিটাতে ছাইরা দিছে, সে আর এখানে কাজ করবে না। তো আমিন খানের আওয়াজ না উঠে আমরা কিন্তু অন্যান্য নায়ক যেসব আছে আমাদের বাংলাদেশে তাদের নাম উঠাইতে পারি। দেখো ভাই, এটা তো সত্যি কথা যে এই যে আমাদের জন আব্রাহাম ছিল, জন আব্রাহাম বলিউডের, তার যখন ক্যারিয়ার ডুইবা যায় তখন সে আমাদের শাহরুখ খানের সাথে একটা সিনেমা করছিল পাঠান, তারপরে তার ডুবতি ক্যারিয়ার উঠে আসছে। তো এরকমই কি আমরা করতে পারি না? যেমন আমাদের বাংলাদেশে এই জিয়াউল রওশন আছে, রোশনের কয়েকটা সিনেমাতে দেখছি মোটামুটি কিন্তু ভালোই অ্যাক্টিং করতো। পরে সে তার স্ক্রিপ্ট চুজ হাবি জাবি এইসবে এতটাই খারাপ হয়ে গেছে যে তার আসলে বলার কিছু ছিল না আমাদের এখানে। তারপরে দেখা গেছে আমাদের এবিএম সুমন কিন্তু খুব ভালো অ্যাক্টিং করে, হুম। তারপরে আমাদের আরফিন শুভ খুব ভালো অ্যাক্টিং করে। আফরান নিশোর কথা অনেকজনে বলছে, কিন্তু ভাই আফরান নিশো কিন্তু ভালো একটা ফ্যান বেজ আছে, যার কারণে ও যেই সিনেমাই হোক রিলিজ হইলে সেটা আসলে অন্তত সেটা হিট হয়ে যায় ভালো মতোই। তারপরে আমাদের এখানে সিয়ামও মোটামুটি ভালোই আছে। তো আমাদের নায়কের দরকার, তো যখন নায়কের দরকার তখন আমাদের আ- আরফিন শুভ, তারপরে এবিএম সুমন, এদের এদেরকে দিয়ে কিন্তু আমরা চাইলে কিন্তু ভিলেনের পার্ট করাইতে পারি। আর এটা কিন্তু একেবারে খারাপ ভিলেনের পার্ট করবে না, তো তাদেরকে দিয়ে ভিলেনের পার্ট করে কিন্তু তাদেরকে কিন্তু উঠানো যায়, হিরোর দিক থেকে উঠানো যায়। যদি সে দেখা গেছে শাকিব খানের সাথে টক্কর দিয়ে ভালো একটা ভিলেনের পার্ট কইরা ফেললো, তো আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু মানুষ খাবে। এখন দেখো আরফিন শুভর ক্যারিয়ারের শুরুতে যে সিনেমাটা করছিল পূর্ণ দৈর্ঘ্য প্রেম কাহিনী শাকিবের সাথে, সেখানে সে একজন সাইকোটিক রোল প্লে করছিল, যেখানে সে সাইকো থাকে, একটা মেয়ের প্রতি, একটা মেয়ের প্রেমে পুরোপুরি পাগল হয়ে যায়। তো সেই দিক থেকে কিন্তু সে কিন্তু সেই অ্যাক্টিংটা ভালো জানে, আমরা সবাই জানি। তো আরফিন শুভ কিন্তু এটা কিন্তু ফুটায় তুলতে পারবে, খারাপ অ্যাক্টিং কিন্তু সে জানে না, তো এটা কিন্তু ফুটায় তুলতে পারবে। তারপরে আমরা কিন্তু এবিএম সুমন এম আর নাইন মুভিতে দেখছিলাম। তো এম আর নাইন মুভিতে কিন্তু সে বড় বড় হলিউড তারকাদের সাথে সে কাজ করছে টক্কর দিয়া, তো তারও কিন্তু অ্যাক্টিং কিন্তু ভালো, অ্যাক্টিং কিন্তু খারাপ করে না। তো ভিলেন হিসাবে কিন্তু সেও কিন্তু পারফেক্ট, ভিলেনের কাজটা কিন্তু সেও পারফেক্ট কাজ করতে পারে। তো ওভারঅল যদি বলতে চাই, আমরা বাহিরের দিকে না তাকায় আমরা আমাদের নিজেদের বাংলাদেশে কিন্তু অনেক অনেক হিরো আছে যারা এখন যাদের ক্যারিয়ার একদম ডুবতির পথে চলে গেছে, তো তাদেরকে কিন্তু আমরা হিরোর সাথে ভিলেনের চান্স দিতে পারি। যে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে যদি তারা যদি ভিলেনের পার্ট করে আর কইরা যদি একবার যদি সেটা পাবলিক খায়া যায়, তো ওই নায়কগুলার কিন্তু ক্যারিয়ার বাইচা যায়। তো শুধু শুধু আমরা বাইরের দিকে কেন তাকাইতে চাই যে, আর যারা যারা ছাইরা দিছে, যারা ইন্ডাস্ট্রিকে ছাইরা দিছে, তাদের পিছনে কেন দাঁড়াইতে চাই? এটা হইতেছে আমার মূল টপিক হইতেছে এটা। এখন আমার এই বিষয়টার সাথে কে কতটুকু একমত হবা সেটা আমি জানি না, তবে এটুকু আমার মতামত। যদি কেউ একমত হইতে পারো তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইতে পারো যে ভাই আমি কিন্তু আপনার সাথে একমত। এই যে জিয়াউল রওশন, তার ভয়েসটা ভালো, সে ভিলেন হাইট ভালো, ফিগার ভালো, সে তার অ্যাক্টিংটা যদি তারা দিয়ে ঠিকঠাক মতো করায় নিতে পারে, তাহলে কিন্তু এই জিয়াউল রওশনরা দিয়ে কিন্তু ভালো ভিলেনের পার্টও করায় দিতে পারে, ঠিক আছে? তো কিন্তু এই জিনিসটা কেউ চান্সই নেয় না, ডিরেক্টররা চান্সই নেয় না কেন ভাই? আমাদের বাংলাদেশও তো আছে এরকম অ্যাক্টর, হলিউডে হয় না, বলিউডে হয় না, যারা হিরো তারা ভিলেনের পার্ট করে না, তো এখানে কেন হবে না ভাই? আপনারা ভালো একটা রোল নিয়ে তো সেটা তো দেখাইতে পারেন তাদেরকে না। এই যে আমরা যিশু সেনগুপ্তরে সিনেমাতে নিছি, সে তো বাইরে তার তো ভালো একটা ফ্যান বেজ আছে, কেন এই জিনিসটা আমরা বাংলাদেশে কেন ট্রাই করি না? এই যে তাণ্ডব সিনেমার ভিতরে আমরা কিন্তু এই তিনজনের যে কোনো একজনের কিন্তু কাজ করতে পারি, পারি না ভিলেন হিসাবে? তো এই জিনিসগুলো ওভারঅল এই বিষয় নিয়ে আমার মতামত। তো তোমাদের কার কি মতামত অবশ্যই জানাইতে পারো এই জিনিসটা আমার কমেন্ট বক্সে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে অবশ্যই পাশে থাকবা। আর একটা জিনিস তোমাদেরকে জানার দরকার আছে আমার, আমার কি ইউটিউবে চাও না তোমরা? যদি না চাও ভাই কমেন্টে সেটাও জানা দাও যে ভাই চাই না ভাই, আর আসবোই না, সাবস্ক্রাইবও করো না, ভিডিও দেখো না, লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না, তাইলে তো এটাই ভাবো না। দেখা যাক আজকে কয়জন দয়াবান বাক্তা ব্যক্তি আছে যারা আমার সাপোর্ট করতে পারে, তো অবশ্যই দেখবো সেটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।